নাম কি আপনার?
সুমাইয়া।
ভাত খাইছেন আজ?
খাইছি শুটকি মাছ দিয়ে।
কি দিয়ে খাইছেন? যাক, ভালো জিনিস দিয়ে তো খাইছেন। প্রতিবেদনে কেন?
প্রতিবেদন আইছি, যদি সুন্দর মনের একটা মানুষ পাইতাম, অনেক অভাবে আছে,
কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করে,
আচ্ছা, জামাই কই?
জামাই নাই, নেশাখোর চলে গেছে, একটা বাচ্চা আছে,
এখন সংসার কে চালায়?
আমিই চালাই মানুষের বাসায় কাজ করে করে।
আপনিই চালান। যাক ভালো। তো প্রতিবেদনে চাচ্ছেন কি?
চাইতেছি সুন্দর একটা মনের মানুষ যদি পাইতাম জীবন সঙ্গী হিসেবে, কেউ যদি কষ্ট না দিত,
আচ্ছা, দেশি না বিদেশি?
দেশের হোক আর বিদেশি হোক, যেখানেই থাকুক, যে আমাকে সবসময় দুই মুঠো খাওয়াই শান্তিতে রাখতে পারবে তার কাছেই থাকবো।
বিবাহিত লোকের করবেন না অবিবাহিত লোকের করবেন?
যেরমই হোক, সে যদি চালাইতে পারে তাহলে আমিও চলতে পারবো।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে, নাম্বার দেবো, হ্যাঁ বলতে পারবো।
নাম্বার বলতে পারবেন? বলেন তো। Zero one nine two nine eight six double eight two three, zero one nine two nine eight six double eight two three, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এখন যদি বিবাহিত কোনো ছেলে আপনার বিয়ে করতে চায়, বিয়ে করবেন?
হ্যাঁ আমি বিয়ে বসবো, হ্যাঁ বসবো, সে যদি আমাকে সুখে রাখতে পারে আমি বসবো।
বিবাহিত ছেলে কেউ করবেন? এখন আবার যদি এইরকম এই স্বামী যদি আবার আর একটা বিয়ে করে তাহলে কেমনে কি?
না, এরম মানুষ তো আমি চাই না যে আমাকে দুই মুঠো খাওয়ায় সারা জীবন সুখে রাখবে, এরম মানুষ চাই।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি জামালপুর।
জামালপুরে। আচ্ছা যাক ভালো। তো এখন আর কিছু বলার আছে?
না বলার নাই, শুধু এটাই বলি সুন্দর একজন মানুষ আমার পাশে এসে দাঁড়াবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।